হ্যালো ফ্রেন্ডস, এটা আমার স্কুল। তারপর হচ্ছে দেখো আমার কত গাছপালা আছে। এটা আমার স্কুলের ঘর আছে, টুয়েলভ পর্যন্ত ক্লাস আছে। আর আমার সামনেই পরীক্ষা, তাই জন্য তোমাদের স্কুলটা দেখাচ্ছে। তোমরা তো কোনোদিন দেখো নি। কত উপরে যাচ্ছে, কত উপরে হচ্ছে জানলা, কত এ দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর ঘর। ওই দেখো, দেখেছো? আর এই দেখো, এটা কি সিসিটিভি। আর হচ্ছে এটা হচ্ছে ভেতর দিয়ে আমরা ঢুকি, ক্রিসমাস ট্রি। আর এটা ফুল গাছ, তারপর হচ্ছে সাইকেল, তারপর সাইকেল, ফুল গাছ, তারপর গাছ, কলেজ, দেখো মায়ের বন্ধু বান্ধব, তারপর হচ্ছে মোটর সাইকেল, দেখ কত কিছু আছে, তোমরা শুধু দেখো শুধু। আর তারপর হচ্ছে ওই ওটা কি গাছ রে? হ্যাঁ দেখো আমার হচ্ছে এইগুলো, এইগুলোতে হচ্ছে এটা ক্যান্টিন। এর ভেতরে দেখো মারা বসে আছে। এ দেখো, এ দেখো সব দেখো, জুনায়েতে মা, তারপর যে এটাকে আতিকা আতিয়ার মা, তারপর যে আরো অনেক মা আছে। হচ্ছে কৌশিক, আহানের মা, দেখো কত কিছু আছে।
একটু না, এতে আজকে ইউটিউবে ভেবেছি দেবো ওই এক দু মিনিট যা হয়।
বাস দেখো সবাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দিয়ে দেখো কত কিছু আছে। দিয়ে হচ্ছে দেখো এইবার আসছে ফুল গাছ, দেখো ফুল গাছ আসছে, ফুল এগুলো কতগুলো ফুল, ফুল গাছ দেখো কত কিছু ফুল, দেখো বড় বড় ফুল। উম হচ্ছে।